দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও আপনাদের মাঝে শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। আর বরাবর নাটোর মানেই আনকমন কোয়ালিটির ছাগলের রাজত্ব। গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরবেন কিন্তু নাটোরের মতো এত কালার ভেরিয়েশন, কোয়ালিটি ভেরিয়েশন ছাগল কোথাও পাবেন না। আর বরাবরই শাহাদ ভাই আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে দীর্ঘ চার বছর যাবৎ অনেক মানসম্মত ছাগল আপনাদের উপহার দিয়ে আসে। আজকে অনেক ছাগল থাকছে, যা ছাগল সত্যিকার লালন পালন করতে চান আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কে কোন জেলা থেকে ছাগল লালন পালন করছেন, পাশাপাশি লালন পালন করার ইচ্ছা আছে একটু কমেন্টসে জানাবেন। ভিডিও শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। পরিবার পরিজন সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছে বড় ভাই।
আর বর্তমানে অনলাইনে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
বেচা কিনা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিচ্ছে, আমার হচ্ছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ, কোনো ক্ষেত্রেই হবে না।
আল্লাহ না দিলে তো মনে করেন মানে হবেও না, আর এরকম মনে হয় তো আমি প্রত্যেক সপ্তাহে ভিডিও করতেও পারবো না।
সঠিক বলেছেন।
তো আল্লাহর রহমতে দিচ্ছে জন্য আমি মনে করেন করতে পারতেছি আর কি বড় ভাই।
জি জি সঠিক বলেছেন।
এই হচ্ছে বিষয়।
আচ্ছা, কত পিস ছাগল দিয়ে ভিডিও সাজেছেন বলেন?
আজকে ছাগল দেখাবো পনেরো পিস বড় ভাই।
পনেরো পিস।
জি সর্বোচ্চ পনেরো পিস ছাগল দেখাবো, তবে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল আছে, মানসম্মত।
আচ্ছা আচ্ছা, মানসম্মত। আর দরদাম তো বড় কমই দিয়েছেন, কেমন থাকবে আজকে?
জি ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কম থাকবে বড় ভাই।
কম থাকবে ইনশাল্লাহ,
জি এখন তো মনে করেন কে কার চেয়ে কম দামে দিচ্ছে, এটা হচ্ছে বিষয়।
মানে কমের কম্পিটিশন।
তবে খালি কমই দেখা যাবে না, কোয়ালিটি দেখে তারপরে মনে করেন কিনতে হবে। আমার জানা মতে আমি যেগুলো ছাগল দিচ্ছি কোয়ালিটি অনুযায়ী দামটা অবশ্যই অবশ্যই অন্য দু একজনের চেয়ে কম দামে দেবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই কম দামে দিবেন।
জি
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সাদ ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে কি জাতের ছাগল ধরেছেন এটা?
জি বড় ভাই। জি এটা হরিয়ানার কস নাইনটি ফাইভ পার্সেন্ট একটা করসের মেয়ে ছাগল ধরছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পার্সেন্টেজ ছাগলটা।
জি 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 বড় ভাই, এটার হাইট আছে মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হবে, তবে এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, আদাতে আছে।
মেয়ে ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই? পঁয়ত্রিশ ত্রিশ এর মধ্যেই। দাঁত হয় নাই, মানে আদাতে রয়েছে,
আদাতে প্রথমবার কেবল কয়েকদিন হচ্ছে প্রেগনেন্ট করানো হয়েছে।
প্রথমবারে গাব করানো।
জি আজলে মোটামুটি বাইশ থেকে তেইশ দিন হচ্ছে।
কত মাস? বাইশ থেকে তেইশ দিন, মানে মাস পুরে নাই।
জি মাস পুরে না, এক মাসের নিচে আছে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
জি ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে এই ছাগল থেকে বহুদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি দেখেন, আর এই যে শিংগুলানো দেখেন, সেই সুন্দর পেঁয়াজ দিয়ে উঠছে বড় ভাই, ঠিক আছে?
জি জি জি,
বাচ্চা আসবে ইনশাল্লাহ খুবই সুন্দর, আর চন্দ্রমুখী বর্ডারটাও খুব ভালো।
মানে এক কথা ক্রস হলে পার্সেন্টটা ভালো আছে ইনশাল্লাহ।
জি জি হাই কোয়ালিটি, বুঝতেছেন না, উনত্রিশ তিরিশ ইঞ্চি হাইট হয়ে গেছে, এখনো দাঁতেই নাই।
দাঁত হয় নাই। জি জি,
এই যে দেখেন দাঁতটা আমি দেখা দিচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই যে দেখেন জিরো সাইজ দাঁত, এ টু জেড সব দেখা দিব, সমস্যা নাই।
খাওয়া নিয়ে ব্যস্ত, দাঁতে জিরো, সঠিক তো ইনশাল্লাহ।
তারপরে প্রথমবার তো, তারপরে উলান টালান দেখা দিই, বানের সিস্টেমটা কিরকম সবকিছু দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি, আপনি তো সব দেখা দেন, দেখা দেন ভাইয়া।
দেন কলাবান হবে, দেখছেন থলি হয়েছে সেই সুন্দর কলাবান হবে, দুধের ছাগল হবে এগুলো ইনশাল্লাহ।
এটা কোলাবান হবে। জি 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 সুন্দর। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
দরদাম যেহেতু ভিডিও শুরুতেই ধরছি বড় ভাই, তো আহামরি দাম লাগবে না ইনশাল্লাহ, ছোট করে বলে দিব যেন সবাই নিতে পারে।
জি
এই ছাগলটা যদি কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, প্রত্যেকটা ছাগল ফিক্স দাম মাত্র তেরো হাজার টাকা।
জি জি শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সাদা এবং কালো সংমিশ্রণ একটি ছাগল, এটা কোন জাতের?
জি বড় ভাই। জি এটা বিটলের কস বড় ভাই, করস হলেও খুবই উন্নত।
বিটল ক্রস।
দেখেন নেজটা অনেক বড়, সেও লম্বা, আবার ছাগলের চোখটাও করলে মারবে।
মার্বেল, মানে কত ক্রস হলে কোয়ালিটি ভালো রয়েছে ইনশাল্লাহ।
জি জি
এটা মা ছাগল মনে হয় না ভাইয়া?
জি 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 ইনশাল্লাহ। মা ছাগল বড় ভাই, পূর্বে বাচ্চা ছিল, আবার গাভিন হয়েছে।
মা ছাগল মানে ইতিপূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছে,
এখন বয়সটা দেখাই দিই, বয়সটাই দেন কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
একবার বাচ্চা দিছে, ঠিক আছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাভ হয়েছে।
জি জি জি,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাভ করানো আছে বড় ভাই, ঠিক আছে।
গাব করানো আছে পরবর্তীতে।
খুবই আনকমন পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে এক কথা।
আচ্ছা আচ্ছা,
আমি যাদের থেকে নিছি ওরা প্রজনন করাইছে, ওই প্রজননের ভিডিও আমি আবার ওর ফোন থেকে আমি নিয়ে আসছি। কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, এখন উলান পালান দেখা দি বড় ভাই।
জি, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনি দেখা দেন।
এটা করলে আপনার দেড় মাস হচ্ছে প্রজনন করানে।
জি
আর এই যে উলান পালান দেখছেন, এগুলো রানিং বড় ভাই। এই যে দেখাই দিই উলান পালান টানতে দেখেন, এই যে একবারে ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে, এটা ক্লিয়ার। জি ক্লিয়ার রয়েছে এটা।
তারপরে এটাও একটু দেখাই দিই, যে এই যে দেখেন গাব গাব টিকে গেছে তো, দুধ শুকাই যাচ্ছে।
জি ক্লিয়ার, দুটো বানে কিন্তু ক্লিয়ার থাকতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে রানিং পূর্বে বাচ্চা ছিল, ওই যে বান দেখে দুধ বার হচ্ছে, দেখিচ্ছেনই তো, রানিং পূর্বে একবার বাচ্চা দিছে আর কি।
অবশ্যই অবশ্যই। ভাইয়া এই দরদাম কেমন কি আসে?
জি, দরদাম তো এগুলা ছাগলের অনেক দাম বড় ভাই, ঠিক আছে, কারণ অনেক বড় সড়ো ছাগল।
জি
তবে ইনশাল্লাহ আমার কাছে আহামরি দাম লাগবে না, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, শুধুমাত্র পনেরো হাজার।
শুধুমাত্র। সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এটাও কি মা ছাগল?
জি বড় ভাই, এটা মা ছাগল, এটা বিটলের high quality cross.
High cross, কিছুটা হরিয়ানা মিশ্রণ রয়েছে সঙ্গে।
জি হ্যাঁ, জি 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 বড় ভাই, দেখেন কালো সাদা ডাব্বা কালার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি জি হ্যাঁ, হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ বড় ভাই।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে? তিরিশ একত্রিশ।
জি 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 জি, এটা গাভিন আছে, আগে বয়সটা দেখাই দিই।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা? অবশ্যই
এই বয়স দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে।
জি, এটা গাব করানো হয়েছে বড় ভাই, এক মাস পার হয়ে গেছে, এক মাস সাত থেকে আট দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দেখানে এইটা। তারপরে এর আগে একটা ছাগল দেখাইলাম, এই ছাগলটা, এই দুইটা, আর এর পরবর্তীতে আরেকটা ছাগল দেখাবো।
জি
এই তিনটা আমার এক জায়গার থেকেই লোয়া, আর এই তিনটাই আনকমন পাঠা দিয়ে বিটকয়েন আছে, বিটকয়েনের ভিডিও আছে।
প্রথমে ভিডিও থাকছে ইনশাল্লাহ।
মানে যার খামারে মানে বিট করাইছে উনি, ওনার কাছে বিটকয়েনের ভিডিও ছিল তিনটারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে একই পাঠা দিয়ে বিট করাইছে তো, তো ভিডিও করে নিয়ে এসে এসে থুইছে আর কি। তো ওই ভিডিওটা আমি নিয়ে আসছি, আবার আমার কাছে একটা ডকুমেন্ট থাকলো আর কি যে বিট করানো আছে, ঠিক আছে বড় ভাই।
এটা সবচেয়ে ভালো হবে। জি জি, নিঃসন্দেহে থাকা প্রয়োজন।
জি, তবে আমি একটাই কথা বলবো, এই ছাগল তিনটা যেই নিবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে, কারণ খুবই আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
জি মাশাআল্লাহ।
যারা ভিডিও দেখবে ইনশাল্লাহ তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখন উলান পালান দেখা দি বড় ভাই, রানিং ছাগল তো, ঠিক আছে, এই যে পূর্বে বাচ্চা ছিল রানিং এ দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই। জি, রানিং ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এইভাবে দেখে নিতে হবে। হ্যাঁ, আর সাদ ভাই সকল তথ্য কিন্তু দেখা দেয়।
জি জি জি, এই যে দেখেন একবারে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম পনেরো হাজার টাকা দাম পড়বে।
ভাইয়া দামটা কেমন কি আসতে পারে? পনেরো হাজার টাকা।
জি, আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের ইনশাল্লাহ দশ টাকাও খরচা লাগবে না।
সকল খরচটা দিয়ে দেবেন। সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বড় মানের ছাগল নিয়ে এসলেন,
জি বড় ভাই, জি এই যে বললাম না একই জায়গা থেকে তিনটা ছাগল আর কি।
মানে একই খামারে নাকি?
জি, একই খামারের আর একই পাঠাতে বিট করে না, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করে না।
এটা কিন্তু ভালো মানের ভাই, অনেক বড় সড়ো,
জি, তারপর ডকুমেন্টস আছে, টেনশন নাই বিট করানো।
টেনশন নেই।
জি, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ, একত্রিশ বত্রিশ এরকম।
এর হাইটটা কেমন হয় ভাই? বত্রিশ। এটা তো মা ছাগল না ভাই?
জি, এটা মা ছাগল, তবে দেহ দেখছেন সেও যেমন পেটের গ্যাপ তেমন, মানে বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট।
এটা মা ছাগল। খুব সুন্দর, হ্যাঁ মানে চমৎকার কোয়ালিটি কিন্তু। হ্যাঁ
আর বয়সটা হচ্ছে ছয় দাঁত বড় ভাই।
দাঁতে ছয়টা, যা আছে স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে, এখানে কোনো খুঁত নাই কোনো ছাগলের।
জি জি না, একটা ছাগলের বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই বড় ভাই, কারণ অসুস্থ ছাগল আমার এখানে এক সেকেন্ডও রাখি না।
অবশ্যই অবশ্যই।
জি জি, এটা প্রজননের বয়স চলতেছে এক মাস তিন দিন।
ভাইয়া এটা বর্তমানে বয়সকাল কেমন চলছে বর্তমানে? এক মাস তিন দিন।
জি, ভিডিও আছে এই তিন, এইটা এর আগে দুইটা ছাগল দেখেছি, এই তিনটারই প্রজননের ভিডিও আছে।
এটা ভিডিও আছে না? প্রত্যেকটারই ভিডিও রয়েছে ইনশাল্লাহ।
জি জি জি, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই এটার দরদাম কেমন কি আসে?
এটা দরদাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা, ফিক্স দাম উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা।
তবে উলানটা দেখা দিই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি
এই যে উলান পালান দেখেন, দেখা দিচ্ছে, এই দেখেন।
আমরা সকল তথ্য দেখা দিই ইনশাল্লাহ।
জি জি, এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে, জি জি, এই যে ক্লিয়ার, একবার দেখা দিব ক্লিয়ার আছে নাকি দেখেন, রানিং ছাগল।
বাঁশ হয়ে গেছে তবে কিন্তু ক্লিয়ার রয়েছে। হ্যাঁ এই যে একেবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেন আপনারা,
জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
এটা সকলের জন্য ভালো, সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু চমৎকার কালারের ছাগল নিয়েছিলেন একটি,
জি বিটলের খুবই হাই কোয়ালিটি একটা ক্রস ছাগল।
হাই ক্রস যাকে বলি আমরা, সুন্দর গেডিং।
জি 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 জি, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ।
এটা হাইটটা মানে কেমন হয় ভাই? বত্রিশ তেত্রিশ।
জি জি, এটা পূর্বের আগে বাচ্চা দিছে, দিয়ে আবার গাভিন তিন মাস প্লাস, গাবের গ্যারান্টি, টেনশন নাই।
এটা কি মা হয়েছে না মা হবে? জি জি জি, গাভিন তিন মাস প্লাস, মানে এটা গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি?
জি জি ইনশাল্লাহ, আমি তো তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিই, আর এটা তিন মাস প্লাস সমস্যা নেই ইনশাল্লাহ, গাবের গ্যারান্টি আছে বড় ভাই, ঠিক আছে।
জি জি দিয়ে থাকেন, পরিপূর্ণ গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, কারণ এটা বিটলের খুবই ভালো পার্সেন্টেজ তো, বিটলের হাই কোয়ালিটি গাছ।
ভাই পাঠা কি দশ লিটার? নাগরা বিটল। জি জি জি,
আর বয়সটা দেখাই দিই একটু, এই চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে কেবল ভাই।
চারটা বড় আর দুটো ছোট।
জি জি, কেবল ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, দাঁত ছটা হলে কিন্তু সুন্দর, একবার ফ্রেশ রয়েছে ইনশাআল্লাহ।
জি দেখছেন ছাগলের হাইট যেমন সেও তেমন, সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস বড় ভাই।
সেও তেমন, আর সেও বড় হলে বাচ্চাগুলো বড় আসে পেট থেকে।
জি, আর এই যে উলানটা দেখা দিই, রানিং ছিল, পুরো বাচ্চা ছিল, দেখা দিই।
হ্যাঁ জি, যেহেতু পুরো বাচ্চা দিয়েছে,
এ দেখেন গেল গেল করে আঠা বের হবে বড় ভাই। আচ্ছা এই যে দেখেন গেল আঠা, একবারে আঠা।
ও মানে পরিপূর্ণ গাভ হলে কিন্তু আঠা হয়ে যায়। হ্যাঁ এই বিষয়ে খেয়াল করে আপনার আঠা হয়ে গেছে।
জি জি জি, এই যে একবারে আঠা, এক কথা টেনশন নাই, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, পরিপূর্ণ গ্যারান্টি রয়েছে।
জি জি জি
আচ্ছা ভাইয়া, এই পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, এই ছাগলটা যদি কেউ কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
জি ভাই জি, শুধুমাত্র বিশ হাজারে?
ছাগলগুলো বিশাল ছাগল।
না নিঃসন্দেহে ছাগল বড়।
জি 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 বড় ভাই,
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে আর একটি সুন্দর গ্রেডিং এর ছাগল নিয়ে এসলেন, এটা কি যাতে ভাইয়া?
জি জি বড় ভাই, এটা বাঘা তো বড় ভাই, দেখেন না কত সুন্দর আল্লাহর রহমতে।
বাগাতোতা। নিঃসন্দেহে খুব সুন্দর পার্সেন্টেজ এবং মানের।
আর মুখটা দেখেন, জি খুবই সুন্দর বাঘা তো বড় ভাই, তারপরও খুবই সুন্দর যে একটা ছাগল।
এটা আমি ফেস পান দেখাবো, একেবারে মানসম্মত না ভাই? হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, জি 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 তিরিশ ইঞ্চি।
তিরিশের মতো।
তবে দেখেন কালার টালার খুবই সুন্দর বড় ভাই। আর এখনো গুলো দাঁতে নাই, এই যে দাঁত হয় না, জিরো সাইজ দাঁত, দাঁতের কিছুই হয় নাই।
দাঁত হয় না এটা? ও ভাই কেমনি কি সুন্দর ছাগলটা।
জি খুবই সুন্দর। আর এটা কেবল প্রথমবারের মতন আজকে মোটামুটি আঠারো থেকে উনিশ দিন হচ্ছে পাঠা দেখান আছে, আঠারো থেকে উনিশ দিন।
কতদিন বলছেন আপনি? একটু আমি আপনাকে দেখাবো।
বর্তমানে যারা ব্যবসায় নতুন নতুন উদ্ভাবন হচ্ছেন, আমাদের ইউটিউবারের হাত ধরে ধরে অনেক ব্যবসায়ী নতুন সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ জি জি
ছাগলের জাত তো বলতেই পারে না, আবার প্রত্যেকটা দুই মাস আড়াই মাস তিন মাসের গাভিন সংগ্রহ করেন কেমন করে বলেন ভাই আপনারা?
জি জি
এগুলো হচ্ছে প্রকৃত খামারি।
না এইটা
শাহাদ ভাই ওনার প্রকৃত খামারি, আমার চ্যানেলে চার বছর যাবত আছে, এ পর্যন্ত কোনো ক্লেম নাই। হ্যাঁ, এসব দেখে শুনে আপনার ছাগল সংগ্রহ করবেন
জি জি যে ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারেন যে এটা আমার কাছে অ্যাকুরেট তথ্য, ওইটা অ্যাকুরেটই পাবেন।
না। আপনি তো বলে বলতে পারতেন যে দুই মাস আড়াই মাসে আছে, কেন বললেন আঠাশ দিনে?
না যে এটা নাই ওইটা আমি বলবো কিসের জন্য, আমি তো পুরাতন ভাইয়া, যেহেতু মানুষের সাথে দুই নাম্বারগিরি করতাম, এই এতদিন যাবত মনে করেন অনলাইনে বিজনেস করতে পারতাম না।
অবশ্যই আসা সম্ভবই ছিল না, অনেক হারা গেছে, ওই যে মা হারা গেছে, অনেকে হারা গেছে।
দুই একদিন হচ্ছে শুরুর থেকে মনে করেন আমি এই অনলাইনে আছি, ঠিক আছে বড় ভাই?
জি জি।
তো ইনশাল্লাহ আমার কাছে অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, সুন্দর মাছ ছাগল যেহেতু,
জি, তবে হান্ড্রেড পার্সেন্ট বেলসা তো পাঠাতে গেলে এক গাপ করেন আছে বড় ভাই, ঠিক আছে?
ও মানে পিওর ব্লাড লাইন দেওয়া আছে না?
জি জি জি।
দরদাম কেমন কি আসে?
দরদাম আহামরি দাম পড়বে না বড় ভাই, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ।
মাত্র উনিশ দিবেন তো নাকি?
জি ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই, ভিডিও এ পর্যায়ে কি ছাগল?
জি বড় ভাই, এটা বিটলের কস বড় ভাই।
ক্রস বিটল, মা ছাগল, সুন্দর, হাইটটা ভালো ছাগলটার।
জি জি, খুবই সুন্দর। জি জি, হাইট কালার খুবই সুন্দর।
হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি বড় ভাই।
একত্রিশ।
জি জি।
আর বাচ্চাদের কবে এসে বাইরে?
বাচ্চা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব।
দ্বিতীয়বারে গাভিন,
বয়সটা দেখাই দিই, চার দাঁত বড় ভাই।
দাঁতে চারটা।
জি জি,
একেবারে স্পষ্টভাবে দেখে নেন আপনারা। হ্যাঁ,
যা আছে অ্যাকুরেট। এই যে দেখা দিই আরেকবার ভালো করে, এই যে এই যে দেখেন।
আবার দেখে আমরা, যা আছে অ্যাকুরেট, চার দাঁত, কোনো খুঁত নাই, সব সঠিক রয়েছে ইনশাল্লাহ,
জি, সবকিছু অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ, আমার কাছে যা দেখবে ইনশাল্লাহ তাই পাবে।
তাই পাবে।
জি ইনশাল্লাহ বড় ভাই।
এখন বর্তমানে গাভিন কত মাসে?
এখন বর্তমান গাব আছে দেড় মাসের, এটা রানিং দুধ আছে বড় ভাই, ঠিক আছে?
দেড় মাস। আচ্ছা, একটু ওলান পালান আমরা দেখে নিই।
এদের পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব কোন আছে।
জি,
এই যে যদি কেউ দুধের জন্য নিতে চায় নিতে পারবে, এখন বর্তমানে হাফ লিটার করে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, হাফ লিটার পাওয়া যাবে।
জি, প্রত্যেকদিন হাফ লিটার করে পাবে, এটার কমতি নাই।
আচ্ছা, দুধ ফ্লোয়িংটা ভালো আছে, মোটা দার কিন্তু।
এই যে দেখেন, জি খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে এটা দেখা দিই, এই যে দুধের কমতি নাই আল্লাহর রহমতে, দেখছেন খুবই সুন্দর।
এটাও সুন্দর সুন্দর, মানে টোটালি সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
এই যে টাঙ্কি দেখেন, হাফ লিটার করে দুধ রেগুলার পাবে ইনশাল্লাহ বড় ভাই।
ভাইয়া দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো দামে বাচ্চাই কিনা লাগবে বড় ভাই, বাচ্চার চেয়েও কম দামে গাভিন ছাগল পাবে ইনশাল্লাহ।
সম্ভবই না, বাচ্চা পাবেই না। ভাইজান, ভিডিওর এরপর যা কি ছাগল নিয়ে এসলেন?
জি বড় ভাই, এটা বিটলের কাজ বড় ভাই।
ক্রস বিটল, মেয়ে ছাগল না ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল, সুন্দর গেটিং কিন্তু। হ্যাঁ, ছাগলটার সামনে চকলেট, পিছনে সাদা, ভালো মিশ্রণ রয়েছে।
জি জি, এই যে সামনে চকলেট পিছনে সাদা, খুবই সুন্দর। জি জি জি, হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ তিরিশ হবে ইনশাল্লাহ করে।
হাইটটা আমার কেমন হবে? তিরিশ একত্রিশের মধ্যে, আবার তিরিশ ধরে নেন।
জি জি, তিরিশ ধরে নেন, সর্বনিম্ন তিরিশ, তিরিশের নিচে আসবে না।
হ্যাঁ, এটা কিন্তু মা ছাগল, মানে আগে বাচ্চা দিয়েছে।
জি, মা ছাগল পূর্বে বাচ্চা ছিল, এই যে বয়সটা দেখাই দিই, দুই দাঁত ছিল, চার দাঁত, এই যে জি চার দাঁত।
দুই থেকে চার, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
আর এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং দেখা দিচ্ছি।
এখন গা হচ্ছে এটা?
জি গাব আছে বড় ভাই, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন রানিং দুই মাস প্লাস গাব, এই যে দুধ শুকায় গেছে, এই যে দুধ শুকায় যাচ্ছে।
উলান দেখিনি আমরা, বান ক্লিয়ার রয়েছে। হ্যাঁ, রানিং মাছ ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই উলান পালান এভাবে দেখে নেবেন,
জি রানিং মা ছাগলের এরকম ভাবে বান টান দিলে দুধ বের হবেই বড় ভাই, ঠিক আছে?
অবশ্যই হবে, এবং তথ্য দেখে শুনে সংগ্রহ করবেন।
এই হচ্ছে বিষয়। জি জি ভাইয়া।
আচ্ছা ভাই, পাঠা কি আসলো?
জি পাঠা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব কেন আছে বড় ভাই।
গাব করোনা আছে।
জি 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 দরদাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার।
দরদাম কেমন কি আসবে ছাগলটার? মাত্র চোদ্দ। এটা তো বাচ্চা পাওয়া যায় না।
বাচ্চার চেয়েও কম দাম।
মাশাআল্লাহ। সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এই কালারফুল কিনে আসলেন এটা?
জি বড় ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি করস একটা বড় ভাই, করস বলছি।
আপনি ক্রস বলছেন? আমার চ্যানেলের পক্ষ থেকে আপনি স্পেশাল thanks জানাই।
এখন তো নতুন নতুন যারা সবাই তো হান্ড্রেড বলে বড় ভাই, যাই হোক আমার কাছে করছি।
ক্রসের কোনো অপশন নাই তো, বলে যে বিটল ছাগল, মার্কেটিং তো ওখানে হয়ে যাচ্ছে।
জি জি করস।
এটা কি মেয়ে না খাসি ভাই?
জি এটা মেয়ে ছাগল বড় ভাই, এটা নিউ এডাল মানে প্রথমবারের মতন আর কি গাব তো।
বাহ, সুন্দর তো ভাই, ভালো গ্রোথ ছাগলটার।
বয়সটা দেখাই দিই, এই যে কেবল দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, ছোট মানুষের বাচ্চার মতো দুই দাঁত উঠতে যাচ্ছে।
জি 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 কেবল দুই দাঁত।
কত মাস গাভিন ভাইটা?
জি প্রথমবার দেড় মাসের গাব।
দেড় মাসের।
জি জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই।
পাঠা কি আসলে ভাইয়া? চটবড়ে ছাগল কিন্তু, হ্যাঁ সুস্থ ছাগল, একবারে সুন্দর গেডিং এর ভালো পার্সেন্টের ছাগল।
জি জি খুবই সুন্দর ছাগল। জি জি
অনেকে চান কিন্তু যে দুই একটা কম বয়স ছাগল নিয়ে মানে লালন পালন করবেন, এটা তার জন্য বেস্ট হবে আমি মনে করি।
জি ছাগলটাও অল্প বয়সে, ছাগলটা ডাবল বডির বাচ্চা, খুবই সুন্দর, ঠিক আছে ভাই?
জি, এবং প্রিয় ব্লাড লাইনে পাঠাতে প্রজনন করানো আছে, গাব যদি টিকে যায় আল্লাহর রহমতে ভালো বাচ্চা আসবে।
জি জি হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করেছে। জি কারণ এও ডাব্বা কালার, পাঠা তো আছে ডাব্বা কালার, বাচ্চা ইনশাল্লাহ খুবই সুন্দর আসবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি দাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা, শুধুমাত্র পনেরো হাজার টাকা।
ভাই দাম কেমন কি রাখবেন? শুধুমাত্র সকল খরচ টরচ?
সব খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কিন্তু চমৎকার কালার ছাগল একটি ভাই, খুবই অসাধারণ।
জি বড় ভাই। জি জি খাসি, খাসি একটা বড় ভাই।
খাসিটা ও বাবা, এ তো সেদিনই ভাই
জি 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 এটা বিটলের খুবই হাই কোয়ালিটি একটা খাসি, লাল চোখের বিটল বড় ভাই, ঠিক আছে?
লাল চোখের বিড়ালটা না, পরিপূর্ণ ডাব্বা কালার।
জি কালারটা দেখেন খুবই সুন্দর, দেখেন যে দুই পাশে একই কালার। জি হাইট আছে তিরিশ ইঞ্চি, তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
হাইটার মানে কেমন হবে? তিরিশ থেকে একত্রিশ। আর এর বয়স ভাই?
জি জি বয়স চলতেছে আপনার সাড়ে সাত থেকে আট মাস।
তার তো হওয়ার কোনো অপশন নেই।
দাঁতে নাই, বাচ্চা কেবল, ঠিক আছে বড় ভাই, বাচ্চা।
ও ভাই, এ তো পালন করলে সেদিন হবে।
কেউ যদি দুই বছর লালন পালন করে সঠিকভাবে দানাদার খাদ্য দেয়, ঠিক আছে, আনকমন খাসি হবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আনকমন হবে।
যারা আনকমন জিনিস পালবে ইনশাল্লাহ তারাই শুধু এই খাসিটা নেবেন।
তবে একটা জিনিস ভালো লাগলো ভাই, আমি একটু বলি হাসির ছলে, যে অন্যান্য যারা বাচ্চা ব্যবসা আছে তার মতো বলেছে না কিন্তু যে একশো আশি কেজি একশো নব্বই কেজি হবে, আর বলছে মানুষের মতো খাসি হবে, এটা ভালো লাগলো ভাই ইনশাল্লাহ।
জি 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 খুবই একটা জিনিস হবে সঠিকভাবে দানাদার খাদ্য দিতে পারলে।
তবে আমার যারা চ্যানেলে ভিউয়ার বা পেজের ভিউয়ার রয়েছেন না, তাদের প্রতি আমরা আকুল আবেদন রাখবো, বাচ্চা না কিনে এই বাচ্চারা কিনবেন, হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হবেন।
ছোট মানে আমার থেকেই কিনতে হবে বিষয়টা এরকম না, আমি বাদে বিভিন্ন জন মেলা জন আছে ছাগল বিক্রি করে, আপনারা চেষ্টা করবেন একটু বড় বাচ্চা কেনার, তাহলে আপনাদের জন্য ভালো।
জি সঠিক সঠিক,
দুধের বাচ্চা কিনলে আপনারা খাওয়াইতে পারেন না, টিকাইতে পারেন না, শুধু মনে করেন লিয়ে যায়, মনে করেন ছাগলের অভিশাপ দেন, আর মনে করেন যার থেকে কিনছেন তার খালি অভিশাপ দেন, ওর তো দোষ নাই, ওর থেকে আপনি কিনিচ্ছেন জন্য ও বিক্রি করতেছে।
রাখতে পারবেন না, রাখতে পারবেন না, অনেক কষ্ট আছে। জি অবশ্যই অবশ্যই,
আপনি চেষ্টা করবেন আপনি নিজে বড় একটু সাত মাস ছয় মাস এরকম বাচ্চা কেনার, তাহলে আপনি কোনো সময় ক্ষতিগ্রস্ত হবেন না।
শরীরও ভাঙবে না, এটা কিন্তু পারফেক্ট হয়ে যাবে।
জি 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 বড় ভাই।
তবে এটা ভালো ভাইয়া।
জি জি এর দরদাম পড়বে বড় ভাই বাইশ হাজার টাকা।
দরদাম কি আসে? বাইশ হাজার টাকা।
জি সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
এটা বিকাশ কস্ট, ক্যারিং কস্ট। সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি নিয়ে এসলেন
জি বড় ভাই। হান্ড্রেড হরিয়ানা একটা পাঠার বাচ্চা বড় ভাই, কোয়ালিটি দেখেন, কোনো দিক দিয়ে কমতি নেই আল্লাহর রহমতে।
সে জিনিসটা ভাইয়া হেভি কোয়ালিটি, রাইট রাইট,
যেমন সৌন্দর্য তেমন মনে করেন কানের ফোল্ডিং, তেমন মনে করেন শিংয়ের গেট আপ।
এবং ভালো পার্সেন্ট। আর মূলত শাহাদ ভাই কিন্তু আগা করে আমার চ্যানেলে কোয়ালিটি নিয়ে কাজ করে, হিংটু কিন্তু নিয়ে এসেও না বিক্রিও করে না।
জি জি জি, আমি যেটা কোয়ালিটি আমি সেটা নিয়ে কাজ করছি শুরু থেকে এখন শেষ পর্যন্ত। দেখেন শিংয়ের পেজটা দেখেন বড় ভাই, এই বাচ্চা শিং কি দেখছেন?
খুব সুন্দর,
হরিয়ানার গলে শিং আর কানে আর চন্দ্রমুখী বর্ডারাই গলে আর ফেলো না ছাড়া গেলে আর কোনো ইয়ে নাই।
এটা কিন্তু পার্সেন্ট। রাইট, পাঠা বাচ্চা, বয়স আনুমানিক কেমন হবে?
জি, পাঠার বাচ্চা বড় ভাই, বয়স চলতেছে মোটামুটি আপনার সাত মাস।
সাত মাস।
জি জি জি, এর দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, এর দরদামটা কেমন কি আসতে পারে ভাই? মাত্র পঁচিশ হাজার।
অন্ডকোষটা দেখাই দিই বড় ভাই, ঠিক আছে?
অবশ্যই দেখা দেখান, সাউন্ড আসতে পারে, আসুক, সমস্যা নেই, দেখা দিই আমরা।
আচ্ছা সমস্যা নেই, আমরা অন্ডকোষটা দেখাই দিই। এই যে দেখেন, এক চূড়া ফাটা চিরা কোনো জায়গাত কোনো কিছু নাই, ঠিক আছে বড় ভাই?
কোন রকম কাটা ফাড়া চেরা নাই, সঠিক রয়েছে ইনশাআল্লাহ। ভাইজান এটা চমৎকার গেটিং এর ছাগল ভাই, সেই জিনিস।
জি বড় ভাই, জি এটা পাঠা, একটা পাঠার বাচ্চা বিটেলের।
ওরে আল্লাহ, এই পারছেন ভাই।
দেখেন কোয়ালিটি কেমন, যেমন মনে করেন কালার ডাব্বা কালার তেমন সৌন্দর্য।
ভাই এত বড় ছাগল বাচ্চা বলছেন,
জি জি বাচ্চা, আর এই যে চোখটা দেখেন একবারে মার্বেল, ঠিক আছে বড় ভাই, একবারে মার্বেল চোখ।
মার্বেল চোখ, চমৎকার গেটিং ভাই।
জি জি জি, পাঠার বাচ্চা।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
ও বাচ্চা বয়সে এত হাইট বাড়ছে ভাই?
জি বাচ্চা বয়সে। আর এই যে দেখেন, এই যে জিরো সাইজ দাঁত, জিরো সাইজের দাঁত।
বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। ও দাঁত তো হয় নাই। আচ্ছা আচ্ছা, তবে দর্শক হিসেব করছেন দাঁত হতে হতে এটা কেমন মানে বিডার হবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
জি জি জি, খুবই সুন্দর হবে আর খুবই আনকমন বিডার হবে, ঠিক আছে বড় ভাই? অনেক বড় হবে এগুলা বিডার।
যাদের খামার জন্য বিডার প্রয়োজন এটা নিয়ে তৈরি করে নেবেন
জি, যারা বিটল পাঠা খুঁজতেছে পাচ্ছে না, যে একটু কম বাজেটের ভিতর কোয়ালিটিফুল একটা জিনিস নেবে, আমি আশা করি তারা যদি চায় এই পাঠাটা নিতে পারে, মানে খুবই আনকমন বিডার হবে ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। এবং ব্লাড লাইনটা ভালো তো বাচ্চা ভালো আসবে।
জি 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 বড় ভাই, দরদাম আহামরি দাম পড়বে না ইনশাল্লাহ আমার কাছে, আমি তো অত আহামরি দামে বিক্রি করি না, এটা আপনি জানেনই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? জি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। অন্ডকোষটা দেখাই দিই, পাঠার ক্ষেত্রে এটা আমি দেখাই দিব, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
পাঠা হোক ছাগি হোক সব ভালোভাবে দেখাই দিব।
এই যে কোনোরকম কাটা ফাড়া চেরা নাই।
দেখছেন কোনো ধরনের কোনো কাররা ফাটা কোনো কিছু নাই। আর এই যে এই পাশের কালারটা একটু দেখাই দিই বড় ভাই, ঠিক আছে?
ঘুরান ঘুরান দেখা দিই আমরা দর্শকদের।
এই যে দেখেন, এই যে দেখেন,
এ পাশে গেল দেখে নেন। তবে দর্শক পারফেক্ট কোয়ালিটি কিন্তু একটা ব্রিডার এটা।
জি খুবই সুন্দর একটা বিডার হবে ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ।